বাংলায় এবার নিপা ভাইরাসের চোখ রাঙানি, আক্রান্ত বারাসতের একটি বেসরকারি হাসপাতালের দুজন স্বাস্থ্যকর্মী। গত এগারোই জানুয়ারি কল্যাণীর এইমসে ভাইরাস রিসার্চ অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবরেটরিতে ওই দুজনের দেহে নিপা ভাইরাসের সন্ধান মেলে। নমুনা পুনেতে পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, দুজনের অবস্থায় সংকটজনক, ভেন্টিলেশনে রেখে তাদের চিকিৎসা চলছে। ইতিমধ্যেই সংক্রমণ রুখতে কন্ট্যাক্ট ট্রেসিং এর কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নিপার মোকাবিলায় চিকিৎসার কৌশলও তৈরি করেছে রাজ্য সরকার।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
তিনটি হেল্পলাইনও চালু করেছে রাজ্য। অযথা আতঙ্কিত না হয়ে সকলকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে রাজ্যের তরফে।
পুরো বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এটাকে মনিটর করেছেন। কন্ট্যাক্ট ট্রেসিং, সার্ভিলিয়েন্স, টেস্টিং এবং যে ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি সেগুলি ইতিমধ্যে তৈরি করে ফেলা হয়েছে এবং এটা এর জন্যই করা হয়েছে যাতে এটা আর যাতে ছড়াতে না পারে। এই ভাইরাসটা আপনারা জানেন এটা বাদুড় থেকে হয়, তাই বাদুড় যা যা খায় সেটা অ্যাভয়েড করবেন। বর্ধমান গেছিলেন, পূর্ব বর্ধমান, নর্থ নর্থ চব্বিশ পরগনা তো বটেই, নদিয়া, সেই জেলাগুলোতে আমরা কিন্তু কন্ট্যাক্ট ট্রেসিং এ ইনফরমেশন কালেক্ট করি।
রাজ্য সরকারকে সাহায্য করতে কেন্দ্রের তরফে বিশেষজ্ঞদের নিয়ে ন্যাশনাল জয়েন্ট আউটব্রেক টিম মোতায়েন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে সহায়তার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা।
मुख्यमंत्री वेस्ट बंगाल के Mamata Banerjee की से बातचीत की है और उनको हमने कहा है कि आप निर्देशित करें अपने एक्सपर्ट टीम को कि वो एक्टिवली भारत सरकार के टीम के साथ मिलकर इसके रोकथाम में पूरी ताकत लगाएं। और उन्होंने मुझे आश्वासन दिया है ममता जी ने कि वो एक्टिवेटेड है, उन्होंने डिपार्टमेंट को एक्टिवेट किया है और भारत सरकार और प्रदेश सरकार दोनों मिलकर के इस डिजीज़ को कंट्रोल करने के लिए ज़मीनी स्तर पर कार्य कर रही है।
এবার বিশেষজ্ঞরা কি বলছেন? বিশেষজ্ঞদের মতে ফল খেকো বাদুড় থেকেই ছড়ায় Nipah Virus. আক্রান্ত মানুষের সংস্পর্শে এলেও ছড়াতে পারে এই ভাইরাস। নিপা সংক্রমণের উপসর্গ জ্বর আসা, গায়ে হাত পায়ে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, গলা ব্যথা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, মাথায় গন্ডগোল হওয়া, শ্বাসকষ্ট, এগুলোই এর উপসর্গ। চিকিৎসকরা বলছেন নিপা ভাইরাসের নির্দিষ্ট কোনো চিকিৎসা এখনো পর্যন্ত নেই। প্রতিরোধী একমাত্র এই ভাইরাসের সঙ্গে মোকাবিলার উপায়। খেজুরের রস ঢাকা দিয়ে রাখতে হবে, খেজুরের রস না ফুটিয়ে খাওয়া যাবে না। উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
ভারত এবং বাংলাদেশে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে এটা যে ফল খেকো বাদুড় থেকে ছড়ায়, এবং বাদুড় যে কোনো ফল খায় তা নয়, উঁচু গাছে সাধারণত বসে দেখবেন, তাল বা খেজুর জাতীয় গাছে। এ সময় তালের সময় নয়, খেজুরেরও সময় নয়, কিন্তু খেজুরের রসের সময়। হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন হচ্ছে যে প্রচণ্ড রকমভাবে হয়, একটা মানুষের থেকে সংস্পর্শে, মানে ক্লোজ কন্ট্যাক্টে আরেকজন মানুষ এলে, রোগীর সংস্পর্শে এলে তার Nipah Virus হচ্ছে সংক্রমণ হচ্ছে। মূলত মোটামুটি চার থেকে চোদ্দ দিন, মানে ভাইরাস শরীরে ঢোকার পর থেকে চার থেকে চোদ্দ দিন পরে থেকে হচ্ছে যে উপসর্গগুলো দেখা যায়। এবং এটা যেহেতু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, এসে পুরোটাই সাপোর্টিভ ট্রিটমেন্ট, তাই হচ্ছে যে প্রতিরোধই হচ্ছে যে সবচেয়ে ভালো উপায়। প্রতিরোধ বলতে প্রথম কথা, গ্রামে গঞ্জে যারা মানুষ তারা হয়তো এই হচ্ছে যে কতটা জানতে পারেন, তাদেরকে আমাদের স্বাস্থ্যকর্মীদের গিয়ে বোঝাতে হবে যে হচ্ছে এই সময় রস রসের হাঁড়ি ঢাকা দিতে হবে, রস না ফুটিয়ে খাওয়া, খেজুরের রস না ফুটিয়ে খাওয়া যাবে না। এবং যদি হচ্ছে যে যে উপসর্গগুলো বললাম এগুলো দেখা দিলে যত দ্রুত সম্ভব হচ্ছে যে সরকারি হাসপাতালে যেতে হবে।